প্রিয় বন্ধুরা, শাওনের বিয়ের দ্বিতীয় পর্ব দেখার জন্য আমি আনোয়ারুল আজিম মুন্না আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমরা বড়দিঘির পাড় ভাটিয়ারি লিং রোড ধরে এগিয়ে চলেছি। দুপাশের অপরূপ নয়নাভিরাম দৃশ্য মনের মধ্যে অজানা এক অনুভূতির সৃষ্টি করছে। নিজের অজান্তে গেয়ে উঠছি আর বেজে উঠছে হৃদয় গহীনের শত সহস্র অর্কেস্ট্রা। সমতল আর পাহাড়ি আবহে সবুজ বনবনানির সমারোহ পথের দুপাশকে যেন এক রাজকীয় সাজে সাজিয়েছে। দেখতে দেখতে যাচ্ছি আর অবলীলায় অ্যালান ওয়াকারের সাথে বলে উঠছি, where are you now?
Where are you now? Where are you now? Where are you now? Was it all in my fantasy? Where are you now? Were you only imaginary? Where are you now? Atlantis, under the sea, under the sea. Where are you now? Another dream. The monsters running wild inside me.
আমরা যখন হালিশহর গিয়ে পৌঁছাই তখন সময় দুপুর 1:40। নামাজ পড়ার জন্য মসজিদ খোঁজ করতে লাগলাম। কাছে একটি মসজিদ রয়েছে এল ব্লকে, সেদিকে এগিয়ে গেলাম। এই মসজিদের নাম আল সালাম জামে মসজিদ। খুব সুন্দর লোকেশনে দারুণ চমৎকার এই মসজিদটি প্রথম দেখাতেই ভালো লেগেছে, তাই ভাবলাম এটাকে ভিডিওতে ধারণ করি। বাইরের সৌন্দর্য ক্যামেরাবন্দি করার পর গেলাম অজুখানায়। সেখানে গিয়ে রীতিমতো অবাক হলাম। অজু আর ওয়াশরুমের এমন পর্যাপ্ত ব্যবস্থা ছোট পরিসরে এত ভালো মানের সচরাচর চোখে পড়ে না। এক লাইনে দেখতে পাচ্ছেন অজুখানা, বেশ কয়েকটি আধুনিক সুবিধা সম্বলিত টয়লেট ও প্রস্রাবখানা। মুসল্লিরা এখানে স্বচ্ছন্দে ও নির্দ্বিধায় ফ্রেশ হতে পারবে এবং পুত পবিত্র হয়ে মসজিদে যেতে পারবে। সত্যি মসজিদ পরিচালনা কমিটির নির্মাণ দক্ষতা ও ধারণার প্রশংসা করতে হয়। এখানে অজু সেরে আমরা মসজিদে গেলাম। মসজিদে গিয়ে মসজিদে নামাজ সেরে বেরিয়ে পড়লাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে।
হালিশহর এল ব্লকে।
যাওয়ার পথে আমাদেরকে পোর্ট কানেক্টিং রোডটা ক্রস করতে হলো। এটি আজকে বেশ ফাঁকা। সচরাচর এখানে যানবাহনে ঠাসা থাকে আর তীব্র যানজট লেগে থাকে। ঈদের বন্ধ থাকায় আজ ব্যতিক্রম। একে একে ভিতরে ঢুকলাম, অনেক আমন্ত্রিত অতিথি ইতিমধ্যে এসে হাজির। প্রথমেই দেখতে পেলাম ছোট আমার ছেলে হেলাল, এছাড়াও বরের বড় ভাই মাহিন, রায়হান, নাহিদ, টিপু সহ আরও অনেককে দেখতে পেলাম। এতক্ষণ আমি ভিডিও ধারণ করছিলাম।
عيدها اليوم عيد للعرب وعيد للمملكة ما بكى.
কয়েকবার
ਸਾਡੀ ਜਾਨ ਵੀ ਹਾਜ਼ਰ ਹੈ, ਵਦਾ ਜ਼ੁਲਮ ਕਮਾ ਮਾਇਆ, ਸਾਡੇ ਜਿਗਰੀ ਦਿਲ ਦਰਿਆ।
সেটাই নিয়ে।